মাছের বাজারের মধ্যে এইখান থেকে মাছ ধরে ধরার পর এখানে বিক্রি করে। মাছ কিন্তু এত সহজ হচ্ছেন, কোথা থেকে কিনতে হয় না, এখান থেকে মাছ ধরে আর এখান থেকে বিক্রি করে। বাবু আসতে হবে মাছ খেতে হলে কোথায় আসতে হবে?
সিলেটে আসতে হবে। সিলেটে আসতে হবে।
মাছ খেতে হলে সিলেটে।
সিলেটে আসতে হবে।
পৃথিবীর একমাত্র মাছের বাজারের মধ্যে মনে হয় এইটা একটা মাছের বাজার আছে, যেই মাছের বাজারে আপনাকে আমি দেখাচ্ছি, এদিকে আসেন। আহ একমাত্র মাছের বাজারের মধ্যে এইখান থেকে মাছ ধরে ধরার পর এখানে বিক্রি করে। মাছ কিন্তু এত সহজ হচ্ছেন, কোথা থেকে কিনতে হয় না, এখান থেকে মাছ ধরে আর এখান থেকে বিক্রি করে। বাবু এই যে মাছের বাজারে যত মাছ আছে সব কি এখান থেকে ধরছে আর বিক্রি করতেছে? আমি তো বলতেছি বলো না কেন?
হ
হ্যাঁ, এখান থেকে ধরছে আর এখানে বিক্রি করতেছে, তাই না?
হ
পৃথিবীর আর কোথাও তো এরকম নাই যে এখান থেকে ধরে আর বিক্রি করে, এত সহজ, ঠিক আছে না?
জি না, না সব জি
একমাত্র সিলেটেই নাকি? তাহলে কি করতে হবে? সিলেটে আসতে হবে।
আসতে হবে।
আসলে মাছ পাওয়া।
রুজি কথা পারবা
জোরে বলো, তুমি কি মেয়ে মানুষ?
না
তাহলে জোরে কথা বলো না কেন? তাহলে মাছ পাওয়া যাবে।
পাওয়া যাবে যাবে
এইখান থেকে তুমি দেখাও, এই যে কোত্থেকে মাছ ধরছে, এইখান থেকে মাছ ধরতেছে, এই সব মাছ এখান থেকে ধরছে।
ওন থেকে ও নৌকা থেকে
তো ভিউয়ার্স এইখান থেকে মাছ ধরতেছে আর এখানে বিক্রি করতেছে। ভাই এদিকে আসেন, এই পৃথিবীতে এদিকে আসেন, এদিকে আসেন, আমি দেখাই, এদিকে আসেন। মাছ কি এই নদী থেকে ধরতেছে আর বিক্রি করতেছে নাকি?
না না, রে
না না বেটা, আমি বলতেছি বলো না কেন?
অয় অয় বিক্রি করতে
হ্যাঁ, এখান থেকে ধরতেছে আর এখানে বিক্রি করতেছে। এর চেহারাটা দেখেন, এদিকে আসেন। তাইলে একমাত্র মাছ খাইতে হলে কোথায় আসতে হবে?
কাজী বাজার।
জোরে বলো, তুমি কি মেয়ে?
কাজী হ্যাঁ না না,
মেয়ে মানুষ তো জোরে কথা বলো না কেন? তাহলে সিলেটে আসতে হবে। মাছ খাইতে হলে কোথায় আসতে হবে?
সিলেটে আসতে হবে।
মাছ খাইতে হলে কোথায় আসতে হবে?
সিলেটে আসতে হবে।
মাছ খাইতে হলে সিলেটে চলে আসুন আপনারা।
সিলেটে আসতে হবে।
মাছ খাইতে হলে এদিক দিয়ে আসেন, মাছ খাইতে হলে সিলেটে আসতে হবে। তাইলে এই যে নদী থেকে, এই নদী কি নদী?
এটা সুরমা নদী।
সুরমা নদী, যে নদী হযরত সরি শাহজালাল রহমতুল্লাহ আলাই জায়নামাজ দিয়ে পার হয়েছিল নাকি?
জি জি জি,
তাইলে এখান থেকে মাছ ধরবে আর এখানে বিক্রি করতেছে। এই যত মাছ আছে সব মাছ।
বিক্রি। জি জি জি।
তো পৃথিবীর একমাত্র নদী এই নদী, যে নদী থেকে মাছ অঢাল মানুষ ধরতেছে আর এখানে কোটি কোটি টাকা বিক্রি করতেছে। মাছ নিতে হলে চলে আসবেন এখানে। আর মুরব্বী, আপনি কি মাছ ধরেন না বেচেন?
জি, মাছ বেশি।
বেচেন। এখান থেকে সব মাছ ধরে আর এখানে বিক্রি করে, তাই না?
জি জি,
হ্যাঁ, এই এই নদী থেকে মাছ ধরতেছে আর বেচতেছে।
ব্যস্ত আছে এই আরো।
হ্যাঁ, এখন তো সুন্দর সিস্টেম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। তারপর আরেকটু জিজ্ঞাসা করি আমি, ভাই এই মাছ সব কোথেকে ধরা হয়েছে? এই নদী থেকে ধরা হয়েছে না সব মাছ? বলেন বলেন, হ্যাঁ বলেন।
জি জি
এই সিলেটের একমাত্র সুরমা নদীতে অঢাল মাছ পাওয়া যায়, লক্ষ লক্ষ টাকার মাছ এখানে ধরতেছে আর বেচতেছে, তাই না?
জি জি জি,
তাহলে মাছ খেতে হলে কি করতে হবে? সবাইকে সিলেটের কাজী বাজার আসতে হবে, এখানে আসতে হবে, তাই না?
বেচতে হবে। জি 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 জি।
Thank you. তো ভিউয়ার্স এখানে চলে আসবেন আর এই লক্ষ লক্ষ মাছ পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।